হ্যালো বন্ধুরা, welcome back to my channel Eshanila vlog. তো বন্ধুরা, আজকে আমি সারাদিনে কী কী রান্না করলাম তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ পুঁই শাকের বিচি, পুঁই শাকের বিচি আমি রান্না করব আজকে। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক, কীভাবে আমি পুঁই শাকের বীজ রান্না করি। তো এর আগে তোমরা দেখেছো আমার বিভিন্ন ধরনের তরকারি মানে আইটেম, তো এটা হচ্ছে অন্যরকম একটা আইটেম। তো এখানে আমি প্রথমে শুকনা ল কাঁচা লঙ্কা আর পেঁয়াজ আর রসুন কুচি এখানে আমি ভেজে নেব। তারপর এখানে ভেজে নেওয়ার পর, আর এটা মাছের তেলটা ছিল আমার, এই মাছের তেলটা দিয়ে সুন্দরভাবে নেড়ে চেড়ে পেঁয়াজটাকে ভেজে নেব। পেঁয়াজটাকে ভেজে নেওয়ার পর তারপরে আমি পুঁইশাকের বীজগুলো ফেলে দেব। তো পুঁইশাকের ফুল ফুল মানে এখনও পাকেনি, এগুলো মানে কেবল হচ্ছে, এগুলো বেশি টেস্ট করে, যার যেগুলো পেকে যায় ওগুলো টেস্টি অত করে না। তো এগুলো আমি ধুয়ে ধুয়ে সুন্দরভাবে ছোটো ছোটো করে কেটে আমি এখানে ছেড়ে দিয়েছি। আর এখানে আমি পাতা পাতাগুলো নেইনি। আর এখানে হলুদ, লবণ, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। তারপর আমি সুন্দরভাবে নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নেওয়ার পর একটুখানি ঢেকে দেবো। তো আমি এখন সুন্দরভাবে নেড়ে টেড়ে নিচ্ছি, ভালো করে সবগুলোকে মিক্সড করে নিচ্ছি। মিক্সড না করলে আবার একটু হবে না। তো মিক্সড করার পর একটু আমি জল ঢেলে দিচ্ছি। জল ঢেলে দিলে আরও ভালো মতো করে মিক্সড হয়ে যাবে। তো এবার আমি একটু করে নেড়ে চেড়ে নিয়ে ঢেকে দেবো। তো ঢেকে দেওয়ার পর আমার পুঁইশাকের বীজগুলো ইসে হয়ে গেছে, মানে সিদ্ধ হয়ে গেছে। তো এখন আমি সুন্দরভাবে ভেজে নেব। তো একটু করে লেগে গেছে, তো একটু করে লেগে গেছে, তো ওটা আমি তুলে নিচ্ছি আমার খুন্তিটা দিয়ে। তো এখন আমি সুন্দর করে ভেজে টেজে নামাবো। তো দেখতেই পাচ্ছ, তো একটু রুক্ষ রুক্ষ করছে, তো একটু আমি আর একটু তেল দিয়ে দেবো। তো এটা আমার মাছের তেলটা ছিল, তো মাছের তেলটা আর একটু দিয়ে দিচ্ছি। মাছের তেলটা দিলে একটু মাছের গন্ধটা আসবে, তো ভালো খেতে লাগে। আর মাছের গন্ধটা দিলে একটু সুন্দর গন্ধ পা মানে ভালো লাগে আর কি মাছের গন্ধটা। তো এটা আমি সুন্দরভাবে নেড়ে চেড়ে নিচ্ছি মাছের গন্ধটা নিয়ে। তো এবার আমার এটা আমি মাছের ঝোল রান্না করেছি, মাছ যে মাছের তেলটা দেখলাম ওই মাছের ঝোল। আর এদিকে যে পুঁইশাকের বীজগুলো রান্না করেছি ভাজা। তো দেখো আজকের মতো কেমন লাগলো। আজকে আমাদের এটাই খাওয়ার আইটেম। তো আরও অনেক কিছু খাওয়ার আইটেম এই পরবর্তী ভিডিওতে নিয়ে আসবো। তো কেমন লাগছে বলো। তো যদি ভালো লাগে তো আমার চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। আর আমি তো নিয়ে নিয়েছি, তোমাদেরকে দেখাচ্ছি, এখন আমি খাবো। তো এই দেখো কেমন টেস্ট হয়েছে। তো এভাবে যদি ভালো লাগে তো এইভাবে তোমরা রান্না করে খাবা। তো বন্ধুরা টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।